সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। কেউ হাসবো না। নারীরা তাদের দুই পা সজোরে নিক্ষেপ করবে না, যেন তাদের গোপন সৌন্দর্য প্রকাশ পেয়ে যায়। এই গোপন সৌন্দর্যটা প্রকাশ পেয়ে যেতে পারে, অন্য কেউ হাসাহাসি করতে পারে নারী যদি জোরে হাঁটাহাঁটি করে। তাই আল্লাহ বললেন, নারী তার দুইটা পাও জোরে ফেলাইতে পারবে না, আস্তে আস্তে হাঁটবে। পুরুষ দৌড়াইতে পারবে, পুরুষ দ্রুত হাঁটতে পারবে। আল্লাহ বলছেন নারীরা তাদের পাটাও দ্রুত নিক্ষেপ করবে না। তাহলে কি হাঁটার পার্থক্য আসেনি? কেন আছে? এজন্য আমরা যারা স্বামী আছেন, আপনারা যারা, আপনারা আপনার বিবিরে যখন নাকি রিক্সা উঠাইতে নিয়ে যান, আপনারা একটা কাজ করেন, খারাপ কাজ ঠিক করেন না। ছেলেটারে কোলে নেন, বাচ্চাটা নিয়ে একটা দৌড় দেয়, তো মহিলা কি করবো, উনিও একটু স্পিডে হাঁটে পিছে পিছে। আপনার কারণে ওই যে আপনি একটু দ্রুত দৌড়াইতেছেন, আপনি দ্রুত দৌড়াইবেন না, আপনি আপনার বিবিকে আস্তে ধীরে হাঁটার ব্যবস্থা করে দেন। আপনি দ্রুত দৌড়াবেন না, অটো পাবেন, রিক্সা পাবেন, বাস পাবেন, এশিয়া লাইন একটা চলে গেলে আরেকটা পাবেন ইনশাল্লাহ। কিন্তু আপনার বিবি যে আল্লাহর হুকুম, নারীরা যেন তাদের পা সজোরে নিক্ষেপ না করে। আর এই সজোরে নিক্ষেপ করার কারণ